শীতের রাতে এরকম কিছু হলে মন্দ হয় না। Good morning everyone. সকালবেলা আজ পড়ানো কমপ্লিট করার পর না চলে গেছিলাম একটু বাজারের দিকে। আসলে নেওয়ার ছিল পালং শাক, তাই সেটাই নিয়ে সোজা চলে আসি বাড়িতে। বাড়িতে আসার পর ডাবের জল খেয়ে নেওয়ার পরই আবার আসে ফ্লিপকার্ট মিনিট থেকে পার্সেল। যদিও এটা আমি অর্ডার করিনি, ছিল লাল শাক, পালং শাক আর কলমি শাক। আর এই সমস্ত কাণ্ড আমার দাদা ভাইয়ের। তারপর রোজকার মতো ব্রেকফাস্ট কমপ্লিট করার মাকে একটু চপিংয়ে হেল্প করে দিয়েছিলাম। আজ বিকেলবেলা পড়িয়ে ফেরার পরই সোজা চলে আসি রান্নাঘরে। আজকে কি বানাবো বলো তো? প্রথমে পালং শাকটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে পনিরের নুন, হলুদ, কাশ্মীরের চিলি পাউডার দিয়ে ম্যারিনেট করে হালকা ফ্রাই করে নিয়েছি। এদিকে পালং শাকের পেস্টও রেডি। তারপর পনিরগুলোকে ছোট ছোট করে চপ করে নিয়েছি। তেলে গরম মশলা ফোড়ন দিয়ে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পিউরি সমস্ত কিছু দিয়ে দিলাম। তারপর সমস্ত বেসিক মশলা দিয়ে লাস্টে অ্যাড করেছিলাম পালংয়ের পেস্টটা, আর সাথে ছিল পনির। তাহলেই আমাদের রেডি হয়ে গেল শীতের রাতে গরম গরম পালং পনির। এইভাবেই জমে গেল ডিনারটা।